গ হচ্ছে ৯ জন ব্যক্তি একটি দোকানে খাবার খেতে গেল, তাদের মধ্যে ৮ জন প্রত্যেকে ১২ টাকা করে খরচ করলো এবং নবম জন গড় খরচের চেয়ে ৮ টাকা বেশি খরচ করলে তারা মোট কত টাকা খরচ করলো? আচ্ছা, তাহলে ধরি গড় খরচ মানে ৯ জনের গড় খরচ কত টাকা? এক্স টাকা, ঠিক আছে। তাহলে ৯ জনের মোট খরচ, তাহলে ৯ জনের মোট খরচ কত হবে? 9x টাকা, ঠিক আছে না? ৯ জনের গড় খরচ যদি এক্স টাকা হয় তাহলে ৯ জনের মোট খরচ হবে 9 ইন্টু এক্স টাকা, 9x টাকা। আচ্ছা, নবম জন দেয়, নবম জন দেয় কি গড় খরচের থেকে ৮ টাকা বেশি, এই যে গড় খরচের থেকে ৮ টাকা বেশি, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে তাদের মোট খরচ কত টাকা? এই যে বলছে কি মোট খরচ কত টাকা খরচ করো, তাহলে মোট খরচ হচ্ছে 9x টাকা। তাহলে এই 9x টাকা সমান হচ্ছে ৮ জনে দেয় কত টাকা? ৮ জনে দেয় ১২ গুণ ৮ টাকা, ঠিক আছে না? সবাই ১২ টাকা দেয়, ১২ টাকা করে দেয় ৮ জনে, তাহলে ৮ জনে দেয় ১২ টাকা এবং নবম জনে দেয় কত? এক্স প্লাস আরও ৮ টাকা, ঠিক আছে। নবম জনে দেয় কি আরও এক্স প্লাস ৮ টাকা। তাহলে এখন দেখেন কত হয়, তাহলে 9x equal to এই যে প্লাস এক্সটা হিসেবে নিয়ে আসলাম মাইনাস এক্স, এখন আছে কত? ৮ 12 96, 96 আর ৮ কত? 96 আর ৮ হচ্ছে 104। তাহলে 9x minus x তাহলে কত হয়? 8x, 8x into হচ্ছে কত? 104। তাহলে এক্স ইকুয়াল টু 104 ভাগ, সরি 104 ভাগ হচ্ছে 8। তাহলে আমরা জানি কত? 8 13 104। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 13, 8 13 104। তাহলে এক্স ইকুয়াল টু যদি 13 হয় তাহলে মোট খরচ, তার মানে সুতরাং মোট খরচ হচ্ছে 9x, তার মানে 9 ইন্টু 13, 9 13 হচ্ছে 117, তাহলে হচ্ছে 117 টাকা। এটাই হচ্ছে আনসার।